শুক্রবার ঠাকুরবাড়ি হরিচাদ গুরুচোদ ঠাকুরের মন্দিরে গিয়ে পুজো দিয়ে পত্র জমা দেওয়ার উদ্দেশ্যে রওনা দিলেন বনগাঁ লোকসভার বিজেপি প্রার্থী শান্তনু ঠাকুর নটা পঞ্চান্ন মিনিটে গাইঘাটার ঠাকুরনগর ঠাকুরবাড়ি থেকে কর্মী সমর্থকদের নিয়ে বাসাদ জেলাশাসকের দফতরের উদ্দেশ্যে রওনা দেন তিনি শান্তনু বলেন দু হাজার উনিশে লোকসভার সময় রাজনীতির কিছুই বুঝতাম না সে কারণে একটু সমস্যা হতো তবে এখন আর কোনো সমস্যা হয় না জেতার পর যশহর রোড চওড়া করার কাজ করার ইচ্ছার পাশাপাশি বনগাঁতে একটি এয়ারপোর্ট করার ইচ্ছা নাগরিকত্ব সংশোধিত আইন শান্তনু ঠাকুর বলেন সিএ ভারতবর্ষের সকল মানুষের অধিকার যারা আবেদন করবেন তারা সকলে নাগরিকত্ব পাবেন অন্যদিকে বনগাঁ লোকসভার তৃণমূল প্রার্থী বিশ্বজিৎ দাসও আজ নমিনেশন পত্র জমা দিতে যাবেন সূত্রের খবর তার আগে ঠাকুর বাড়িতে এসে পুজো দেবেন বিশ্বজিৎ এই নিয়ে কটাক্ষ করে শান্তনু ঠাকুর বলেন ঠাকুরবাড়ি আসতে হবে কারণ মতুয়াদের ভোটটা দরকার অন্যদিকে ঠাকুরবাড়ির সন্তানদের গালাগালি দেবে ওরা ভাবে ঠাকুর বাড়িতেই ওরা সব কিছু বিপুল সমর্থন বিপুল সমর্থন সাধারণ মানুষের সমর্থন সকলে এসছেন আজকে একটা শুভ দিন শুক্রবার আমাদের শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুরের জন্মদিন তো সেই দিনটাকে আমরা বেছে নিয়েছি আমরা আজকে নমিনেশন জমা দিতে যাচ্ছি ভারতীয় জনতা পার্টির পক্ষে আমাদের সঙ্গে বহু মানুষ আমার লোকসভা থেকে এসছে সকলকে আমার শুভেচ্ছা অভিনন্দন জানাই যারা এসছেন না লড়াই সব সবসময় লড়াই সহজ বা কঠিন এরকম নয় লড়াই সবসময় লড়াই জেতার লড়াই হয় তখন পলিটিক্স এবং সিচুয়েশান সম্পর্কে এতটা অবগত ছিলাম না যতটা এখন অবগত যে কারণে এখন আমার মুভ করতে ইজি হচ্ছে আগের থেকে সিএ কেন্দ্র সরকারের আইন কেন্দ্রীয় একটা আইন যে আইনকে কেন্দ্রীয় সরকার প্রতিশ্রুতি দিয়েছিলেন যে আমরা নাগরিকত্ব দেব আমরা নাগরিকত্ব দেব এটা সত্য কথা এটাই আগে মেনে নিক সবাই যে নাগরিকত্ব দেওয়া হচ্ছে এবার আমরা যখন রেসপন্সিবল পারসন আমরা যখন মানুষের দায়িত্ব নিয়েছি অবশ্যই মানুষকে সেই তাড়িয়ে দেওয়া হবে না কোথাও এই এই আইনের কোথাও লেখা নেই যে কাউকে তাড়িয়ে দেওয়া হবে সবাই সিটিজেনশিপ পাবে যাদের সিটিজেনশিপ নেবার মানে প্রয়োজন ভারতের সংবিধান অনুসারে প্রত্যেকটা মানুষ সিটিজেনশিপ পাবে এটা নিয়ে কোনো দ্বিধা নেই জিতবো আশাবাদী নয় জিতবো দুটো চাইতে বড়ো কাজ অসম্পূর্ণ রয়ে গেছে একটা হচ্ছে যশোর রোডকে এক্সটেনশান করে মানুষের যাতায়াত ব্যবস্থাকে মানে সুবিধা করে দেওয়া দ্বিতীয়ত একটা এয়ারপোর্ট করা কল্যাণী এইমস একটা বিখ্যাত আমাদের মেডিকেল ইনস্টিটিউট যেটাকে কিনা সারা সারা ভারতবর্ষ থেকে লোক আসে সেখানে আমার লোকসভাতে একটা এয়ারপোর্ট জরুরি ঠিক আছে এখানকার বহু মানুষ বিদেশে থাকে তাদের অনেক সমস্যা হয় ঠিক আছে প্রায় চার পাঁচ ঘন্টা ধরে যেতে হয় তাদেরকে দমদম এয়ারপোর্টে তো ওখানে একটা এয়ারপোর্ট হওয়া জরুরি আমরা আশাবাদী ভারতীয় জনতা পার্টি জয়লাভ করলে মেইন এই দুটো সমস্যা আগে সমাধান ঠাকুরবাড়িতে আসতে হবে মতুয়াদের ভোটটা দরকার আবার ঠাকুরবাড়ির সন্তানদের গালাগালি দিতে হবে এটা হচ্ছে একটা রাজনীতি ঠাকুরবাড়ির লোকেরা কেউ কিছু নয় সব ওনারাই সমস্ত কিছু ঠিক আছে সেটা একটা বোঝাতে হবে অতএব ঠাকুরবাড়ির ছাড়া ভোট হয় না আবার ঠাকুরবাড়ির লোকে গালাগালি করা ছাড়া উপায় নেই এই হচ্ছে রাজনীতি সেটা মানুষ মানুষ জবাব দেবে